পূর্বেকার উম্মতেরা বহুকাল বাঁচত, শত শত বছর, হাজার বছর পর্যন্ত তারা বেঁচে থাকত। তো একজন মহিলার একটা সন্তান মারা গেছে, রাস্তার ধারে বসে সেই সন্তানটাকে কোলে নিয়ে কান্নাকাটি করতেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ডাক দিয়ে বলে যে, ওগো আল্লাহর বান্দি, তুমি কাঁদো কেন? তো ওই মহিলা তখন বলছে যে, আমার সন্তানটা আজকের মারা গেল, এই জন্যে এই দুঃখে আমি কান্নাকাটি করেছি। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে, কতদিন বেঁচেছে সে, তোমার সন্তান কতদিন হায়াত পেয়েছে? তো ওই মহিলা তখন বলছে যে, আমার সন্তান 250 বছর পরে এই মারা গেল। বলছে, 250 বছর বেঁচে তারপর মরেছে, তুমি দুঃখ করছো, কান্নাকাটি করছো। এমন একটা জামানা আসবে যে জামানার মানুষরা তাদের গড় বয়স হচ্ছে 60-70 বছর, তার মধ্যেই তারা মারা যাবে। আর তোমার সন্তান 250 বছর পরে আজকের মারা গেল, তুমি কান্নাকাটি করতেছো। তখন ওই মহিলা তখন অবাক হয়ে বলতে লাগলেন যে, ওই যারা 60-70 বছর বাঁচবে তারা কি ঘর বাড়ি বানাবে? তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে, ঘর বাড়ি বানাবে মানে? তারা তো বিল্ডিং বালাখানা করবে, এমন এমন ঘর করবে যে হাজার বছরও ভাঙা সম্ভব না। তো ওই মহিলা আফসোস করে বলছে যে, হায় আফসোস, ওই রকম যদি জিন্দেগি আমি একটা পেতাম, তাহলে গাছতলায় বসে আমি আল্লাহর স্মরণে কাটিয়ে দিতাম। তো আজ আমরা সেই উম্মত, আমাদের গড় বয়স হচ্ছে 60 বছর, খুব ভালোভাবে বাঁচবো 60 বছর। এই 60 বছর বাঁচার জন্য আমরা এমন এমন দালান ঘর বানাচ্ছি যে হাজার বছরেও ভাঙা সম্ভব না। একটা দালান ঘর বানাতে গিয়ে আমার জীবনের পুরো জিন্দেগিটা লাগিয়ে দিচ্ছি। আখেরাতের কাজ, যেখানে অনন্তকাল থাকবো আমি, সেই জিন্দেগির জন্য কোনো ভাবনা নেই। দুনিয়ায় দুদিন থাকবো, দুদিন খাবো, তার জন্যে কত পরিশ্রম, কত মুজাহাদা করছি। সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত খাটাখাটনি করছি, মেহনত করছি, মাথার ঘাম পায়ে ফেলে দিচ্ছি, শুধু দুদিন থাকবো, ভালোভাবে খাবো এর জন্য। আর যেখানে অনন্তকাল থাকতে হবে, লা মাহদুদ জিন্দেগি, যার শুরু আছে শেষ নেই, সেই জিন্দেগির জন্য কোনো খাটনি নেই, কোনো পরিশ্রম আমাদের নেই। দৈনিক 5 ওয়াক্ত নামাজ 5 মিনিট 10 মিনিট, এটাও আমাদের সৌভাগ্য হচ্ছে না। কি জবাব দেবেন বলেন?